দেখেন তো কি সুন্দর একটা থালি নিয়ে হাজির হয়ে গেলাম। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি কি তৈরি করব। আজকে তৈরি করব মজার পিঠা। তালেরও শেষ সময়, তাল দিয়েই আজকে মজার পিঠা তৈরি করে ফেলবো। তো প্রথমে আমি এখানে আটা দিয়ে দিলাম, আটা, আর এখন দিয়ে দিচ্ছি সুজি। যতটুকু পরিমাণে আটা ব্যবহার করেছি ঠিক ততটুকু পরিমাণেই এখানে সুজিটা ব্যবহার করলাম। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। যতগুলো উপকরণ নিয়েছি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি, এখানে পরিমাণ মতো মিষ্টিটা ব্যবহার করব। এইবার দিয়ে দিব পিঠা বানানোর মেইন উপকরণ হচ্ছে নারকেল। নারকেল দিলে পিঠা সবসময় বেশি সুস্বাদু হয়। এবার দিয়ে দিচ্ছি তাল। এই তালটা জাল দেওয়া তাল না, একদম পাকা তাল নিয়েই দিয়ে দিলাম। অনেকেই আছে তালটাকে জাল দিয়ে ব্যবহার করে, তো আমি এখানে কাঁচা তালটাই ব্যবহার করলাম। এবার বলেন তো আপনারা কারা কারা পিঠা খেতে পছন্দ করেন? আমার তো পিঠা খেতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। তো এখন সবগুলো উপকরণ দেওয়া কিন্তু শেষ, সুন্দর করে মেখে নেব। এই তালের সিজন যতদিন থাকে এই পিঠাটা যে কতবার বানিয়ে খেয়েছি তার হিসেব নেই। আর এই পিঠাটা বানিয়েছি একটা স্পেশাল কারণে, পুজোর জন্য তৈরি করা হয়েছে। তখন টুক করে ভিডিও করে রেখেছিলাম, আপনাদের একটু শেয়ার করব। আর দেখছি তালের সিজনও চলে যাচ্ছে। এই পিঠা বানাতে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কলা। পাকা কলা এখানে 8-10টার মতো ব্যবহার করেছি। এখন এগুলো চটকে এই মিশ্রণটার সাথে মেখে নেব। এখন এই কাজটা করা আমার জন্য খুবই একটা বিরক্তিকর কাজ, কিন্তু যেহেতু আমি পিঠা বানাতে এসেছি আমাকেই করতে হবে। তো সুন্দর করে একদম মিহিভাবে এই মিশ্রণটার সাথে কলাটাকে মেখে নেব। মাখতে মাখতে আমার হাতের অবস্থা 12টা বেজে গিয়েছে। মনে হচ্ছে খুবই সহজ কাজ, তবে আমার কাছে খুবই প্যারা লাগে। মাখামাখির কাজ এখানেই কমপ্লিট। তো 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেব। তো চলে আসবো 1 ঘন্টা পরে। আপনারা চাইলে কম বেশি একটু রাখতে পারেন। তো চলে আসবো 1 ঘন্টা পরে। তো ফিরে আসলাম 1 ঘন্টা পরে। দেখেন ডোটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে। তো এইদিকে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করব খুব ভালোভাবে। এইবার কি করব, তেলের মধ্যে এই যে গোল গোল শেপ করে ছেড়ে দিচ্ছি। এখন বুঝতে পেরেছেন আজকে পিঠা কি তৈরি হচ্ছে, তালের বড়া। তালের বড়া খুবই একটা পছন্দের খাবার, আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর আজকে তৈরি করছি স্পেশালি, এটা জন্মাষ্টমীতে তৈরি করা হয়েছিল তালের বড়া। তো অনেক দিন ধরেই আমার ভিডিও করা ছিল, তো এখন একটু ছেড়ে দিলাম। আর ভাবলাম তালের সিজন তো চলেই যাচ্ছে, তো এরকম করে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব লাল লাল করে। তো কলা দেওয়ার কারণে এই পিঠাগুলো এতটা নরম তুলতুলে হয়েছে আর কি বলবো। জন্মাষ্টমীতে সারাদিন উপোস রাখার পরে এত ব্যস্ত ছিলাম, অনেক আইটেমের পিঠা তৈরি করেছি, কিন্তু কোনোটারই ছবি তোলা হয়নি। পিঠা ভাজা শেষ, তেল থেকে তেলটাকে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। অনেক আইটেমের পিঠা করেছি, বিশ্বাস করেন এখন দুঃখ লাগছে কেন আমি ছবি তুললাম না, মানে আমি সময়ই পাইনি ছবি তোলার, কারণ সব নিজের একা করতে হয়েছে, সব কিছু মিলে একদম ঝামেলার মধ্যে ছিলাম। পরে আবার অনুষ্ঠান ছিল, সব কিছু মিলে আর হয়নি। তো আমার পিঠা এখানেই বানানো শেষ। ভালো থাকবেন সবাই।